আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাসটি রবিউল আউয়াল মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দুনিয়ার জীবনে তশরিফ এনেছেন। নবীজি যখন পৃথিবীতে এসেছিলেন, সে যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত। যে যে কারণে সে যুগকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো, সেই কারণগুলোর বর্তমান অবস্থা কি, আজকে সেই বিষয়ে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। 1 নম্বর যদি ধরে নেই মদপান, তখন মাদকাসক্ত মদপানের বিষয়টা ব্যাপকভাবে প্রচলিত ছিল এবং সমাজ কর্তৃক স্বীকৃত ছিল। বর্তমান বিশ্বেও অহরহ মদ চলছে। সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ, 90 ভাগ মুসলমানের বাংলাদেশেও রাষ্ট্রীয়ভাবে আইন করে মদ আমদানি বৈধ। সরকার অনুমোদিত বার, কেবার, 5 স্টার হোটেল, সেগুলোতে মদ বিক্রি চলছে। মদের আয়ের যে ইনকাম ট্যাক্স, তা আমাদের রাষ্ট্রীয় কোষাগারে জমা হচ্ছে। জেনা ব্যভিচার, জাহেলি যুগে জেনা ব্যভিচারের প্রচলন খুব বেশি ছিল, সামাজিকভাবে স্বীকৃত ছিল। বর্তমান যুগেও জেনা ব্যভিচারের সংখ্যা কম নেই। শুধু তাই নয়, আমাদের 90 ভাগ বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে জেনা ব্যভিচার তথা পতিতাবৃত্তি বৈধ। বাংলাদেশে সরকার অনুমোদিত 14টি পতিতালয় রয়েছে। তন্মধ্যে আপনি যদি গুগলে বিশ্বের সবচেয়ে বড় পতিতালয় কোনটি লিখে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন উত্তর যে সেই বিশ্বের সবচেয়ে বড় পতিতালয়টিও বাংলাদেশে অবস্থিত এবং সেখানে 4000-এর মতো যুবতী এভাবে এক একজন এক একটি কক্ষ ভাড়া নিয়ে জেনার দোকান খুলে বসেছে। শুধু তাই নয়, সেখানে যে বাড়িওয়ালি, তার অধীনে কয়েকজন করে যুবতী দেহ ব্যবসা করে। একদিনের ইনকাম 20,000 টাকা পর্যন্ত আছে। তাহলে এই যে ইনকাম, তার ট্যাক্স সরকারের কোষাগারেই জমা হচ্ছে। এরপরে আমরা যদি দেখি সুদ, জাহিলি যুগে সুদ প্রথার প্রচলন খুব বেশি ছিল, বর্তমানেও সুদ বন্ধ নেই। বৈধভাবে রাষ্ট্রীয় আইনে আমাদের সুদভিত্তিক ব্যাংক, বীমা, ইন্স্যুরেন্স সবই আছে। আমরা যদি দেখি উলঙ্গপনা, বেহায়াপনা, উলঙ্গপনা বেহায়াপনা বিশ্বে আরো আধুনিক হয়েছে। একটি লোক সম্পূর্ণ উলঙ্গ হলে দেখতে কিছুটা দৃষ্টিকটু লাগে, কিন্তু আধুনিক সময়ে যেভাবে উলঙ্গ হচ্ছে তাকে আরো আকর্ষণীয় করে দেখাচ্ছে। বিশ্বের সি বিচগুলোতে আমরা যদি তাকাই, সেখানে উলঙ্গ নারীরা শুয়ে আছে, এটা কোনোভাবেই দূষণীয় মনে করা হচ্ছে না। অপরদিকে নায়ক নায়িকা যারা, আমাদের যুবক যুবতীরা তাদেরকে আইকন মনে করে, তাদেরকে অনুসরণ করে থাকে। যে নায়িকা যত বেশি উলঙ্গ হতে পারে, সে তত বেশি হিট। শুধু তাই নয়, একজন নায়ক নায়িকা সে অবৈধভাবে ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করার পরে, তার সন্তান প্রসবের পরেও প্রকাশ্যে ঘুরে বেড়ায় এবং অভিনয় জগতে বিচরণ করে, তার ভিতরে একটু সংকোচবোধ, লজ্জাবোধ হয় না। এ সকল নায়ক নায়িকাদের আয় যা হয়, সে আয়ের ইনকাম ট্যাক্সও কিন্তু আমাদের রাষ্ট্রীয় কোষাগারে জমা হচ্ছে। এ সমস্ত রাষ্ট্রীয় কোষাগার থেকেই আমাদের মাদ্রাসা শিক্ষকদের বেতন হচ্ছে, মসজিদ উন্নয়নে কাজ হচ্ছে, রাষ্ট্রের উন্নয়ন, রাস্তাঘাট, আমাদের প্রজাতন্ত্রের সকলের বেতন হয়। তার মানে সুদ, ঘুষ, জুয়ার অর্থের দায় থেকে আমরা মৌলিকভাবে কেউই মুক্ত নই।
Bortoman TV.